হাজার হাজার পেনশনভোগীদের জন্য উইন্টার ফুয়েল পেমেন্ট বন্ধ করাকে যৌক্তিক বলে মনে করছেন প্রধানমন্ত্রী স্যার কেয়ার স্টারমার। তিনি বলেছেন, সরকার একটি ভঙ্গুর অর্থনৈতিক অবস্থায় বর্তমানে দেশ পরিচালনা করছে। বিগত কনজারভেটিভ সরকার বাইশ বিলিয়ন পাউন্ডের ঘাটতি রেখে গেছে। এসব কারণে সরকারকে অনেক কঠিন সিদ্ধান্ত নিতে হচ্ছে, যার মধ্যে একটি হচ্ছে পেনশনভোগীদের জন্য উইন্টার ফুয়েল পেমেন্ট বন্ধ করার ঘোষণা দেওয়া, যেটি জুলাই মাসে দিয়েছিলেন চ্যান্সেলর রেচেল রিভস। এর ফলে হাজার হাজার পেনশনভোগী দারিদ্র্যসীমার মধ্যে জীবনযাপন করতে বাধ্য হবেন বলেও সরকারি প্রতিবেদনে উঠে এসেছে। আজকে বিবিসির সাথে সাক্ষাৎকারে স্যার কেয়ার স্টারমারকে বারবার প্রশ্ন করা হচ্ছিল যে কেন তিনি উইন্টার ফুয়েল পেমেন্ট যে বন্ধ ঘোষণা করেছে সেটাকে সমর্থন করছেন। এ সময় তিনি বলেন, তার সরকার পেনশনভোগীদেরকে যথাযথ সুরক্ষা দিতে চায়, কিন্তু যাদের এই উইন্টার ফুয়েল পেমেন্ট প্রয়োজন তাদের তারা পাবে যদি তারা পেনশন ক্রেডিটের জন্য আবেদন করে। কিন্তু অনেক পেনশনভোগী তারা আসলে ধনী, তাদের এই ধরনের উইন্টার ফুয়েল পেমেন্ট অ্যালাউন্স যেটি সেটির প্রয়োজন নেই। মূলত গত কয়েক বছর ধরে উইন্টার ফুয়েল পেমেন্ট যেটি দেওয়া হতো পেনশনভোগীদের, সেটি বছরে সর্বোচ্চ তিনশো পাউন্ড পর্যন্ত একজন পেনশনভোগী পেতেন। যারা বিভিন্ন ধরনের বেনিফিটে রয়েছেন মূলত তারাই এই পেনশন উইন্টার ফুয়েল পেমেন্টটি পেতেন। কিন্তু লেবার সরকার গঠন করার পর চ্যান্সেলর রেচেল রিভস গত জুলাই মাসে ঘোষণা করেছেন সেটি বন্ধ করে দেওয়া হবে, সেটি পাবে শুধুমাত্র ওইসব পেনশনভোগী যারা পেনশন ক্রেডিটে আছেন। এবং এক্ষেত্রে অনেক পেনশনভোগীকে পেনশন ক্রেডিটে আবেদন যারা করেনি তাদেরকে আবেদন করতে সরকার উৎসাহিত করেছিল। সরকার সেজন্য একটি সচেতনতামূলক প্রচারণাও চালিয়েছিল, কিন্তু তারপরেও অনেকে আবেদন করেননি। রেচেল রিভস দাবি করেছেন এর মাধ্যমে সরকারের এক দশমিক পাঁচ বিলিয়ন পাউন্ড প্রতি বছর তারা সাশ্রয় করতে পারবে। তবে সরকারের যে প্রতিবেদন তাতে দেখা গেছে দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে প্রায় এক লক্ষ পেনশনভোগী দারিদ্রতার মধ্যে পড়বে, কারণ তাদের এই উইন্টার ফুয়েল পেমেন্ট বন্ধ হয়ে যাওয়ার কারণে। এটি নিশ্চিত করেছেন Work and Pension Secretary Liz Kendall. তিনি সরকারের যে প্রতিবেদন সেটি এমপিদের সামনে তুলে ধরেছেন এবং সেখানে তিনি বলেছেন যে দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে প্রায় এক লাখ পেনশনভোগী দারিদ্রতার মধ্যে পড়বে। তবে তারা মনে করছেন হয়তোবা এই সংখ্যা অনেক কমে আসবে যদি যারা এখনও পেনশন ক্রেডিটের জন্য আবেদন করেননি তারা যদি পেনশন ক্রেডিটের জন্য আবেদন করেন তাহলে তারা কিন্তু উইন্টার ফুয়েল পেমেন্ট পাবেন। এক্ষেত্রে হয়তোবা তারা অনেক অর্থ যেটি অর্থের সংকটে পড়তেন সেটি থেকে তারা উঠে আসতে পারবেন। এর পাশাপাশি স্যার কেয়ার স্টারমার আজকে বিবিসির সাথে যে সাক্ষাৎকার সেখানে ইনহেরিটেন্স ট্যাক্স, যেটি কৃষকদের জন্য, এনার্জি বিলের বৃদ্ধি, এর পাশাপাশি মাইগ্রেন্ট যে আসছে ইংলিশ চ্যানেল ক্রস করে সেটি যে ঠেকানো সম্ভব হচ্ছে না, এসব বিষয়ে প্রশ্নের সম্মুখীন হয়েছেন। এবং এই ক্ষেত্রে তিনি মাইগ্রেন্টদের ব্যাপারে বলেছেন তার সরকার এটি করতে পারবে, কারণ তারা অন্যান্য দেশের যে আইন প্রয়োগকারী সংস্থা রয়েছে তাদের সাথে মিলে যারা মানব পাচারকারী গ্রুপ রয়েছে, গ্যাং রয়েছে, তাদের নির্মূলের চেষ্টা করছেন, যেটি পূর্ববর্তী সরকার অর্থাৎ পূর্ববর্তী কনজারভেটিভ সরকার করেনি, সেজন্য তারা সেটি করতে ব্যর্থ হয়েছেন, কিন্তু লেবার সরকার সেটি করছে, সে কারণে তারা সেটি করতে পারবেন। Sarwar Hossain, Top News, London.